Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশের টালমাটাল পরিস্থিতির মধ্যে কোচবিহার জেলার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় হদিশ মিলল রহস্যময় এক বিশাল বাংকার। এমনিতেই কাঁটাতার পেরিয়ে অবৈধ পথে বাংলাদেশ থেকে এপার বাংলায় এবং ভারতের অন্যান্য রাজ্যে অনুপ্রবেশ কিন্তু ঘটে চলেইছে বলে অভিযোগ। বাংলাদেশের নাগরিকরা অশান্তির পরিবেশে থাকতে না পেরে এপার বাংলায় অনুপ্রবেশ করছে বলে অভিযোগ। আর এই আবহে বাংকারের হদিশ মেলায় আলোড়ন পড়ে গিয়েছে। আর এই বিশাল বাংকারের কাছেই রয়েছে ভেটাগুড়ি পুলিশ ফাঁড়ি। খবর পেয়ে সেখানে শনিবার অভিযান চালায় দিনহাটা এবং সাহেবগঞ্জ থানার পুলিশের যৌথ দল। এদিকে এই ঘটনা এখন চাউর হয়ে গিয়েছে। সামনেই উত্তরবঙ্গ সফরে আসছেন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে এমন ঘটনা বেশ সরগোলি কিন্তু ফেলে দিয়েছে ওখানে। এবার এই অভিযানে নেমে আগ্নেয়াস্ত্র এবং একটি পুরনো গাড়ি বাজেয়াপ্ত করেছে পুলিশ। আর জিজ্ঞাসাবাদের জন্য ওই গাড়ির এক সদস্যকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে বলে জানান স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় আতঙ্কে ভুগছেন স্থানীয় বাসিন্দারা। এখানে চাপা টেনশন কাজ করছে। এ বিষয়ে ভোটগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান প্রিয়াঙ্কা দে সরকার বলেন, পুলিশ এই বাড়িতে অভিযান চালানোর পর অনেক কিছুই জানা গিয়েছে। বাড়িতে বিশাল বাংকার তৈরি করা হচ্ছিল, বাইরের লোকজনও ওই বাড়িতে আসতো, যা খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে স্থানীয় সূত্রে খবর, দিনহাটার ভেটাগুড়ির সিঙ্গিজানি গ্রামে টিনে বেড়া দিয়ে ঘিরেছিল একটি বাড়ি, তার ভেতরেই ওই বিশাল বাংকার মিলেছে। রাত হলেই ওই বাড়িতে বহিরাগতদের আসা শুরু হতো, এমনকি থামতো নানা ধরনের বিলাসবহুল গাড়িও। আর এই ঘটনা এখন সামনে আসতেই রাজ্য পুলিশের গোয়েন্দা বাহিনীর একটি বিশেষ দল এলাকায় নিয়মিত নজরদারি রাখছে। ওই বাড়িতে ঘাঁটি গেড়ে কি পাচারের কারবার চলছিল, তৈরি হচ্ছিল কোনো নাশকতার ছক? এই বিষয়ে কোচবিহারের পুলিশ কোমর বেঁধে তদন্তে নেমে পড়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।